হ্যালো,
হ্যাঁ শাশুড়ি মা বলেন।
জামাইবাবু জীবন, কেমন আছো?
হ্যাঁ বলেন। আছি মোটামুটি।
তা মোটামুটি এমনি শরীর টরীর ঠিক আছে তো বাবা জীবন?
হ্যাঁ শরীর টরীর ঠিক আছে, আপনার মেয়ের জন্য খালি মাথাটা ঠিক নেই।
কি যে বলো তুমি! আচ্ছা ঠিক আছে, মেয়ের কথা তো পরে হবেই, আগে আমার সাথে একটু টাইম কথা বলো। আমি ফোন করলাম তোমাকে, শুধু মেয়ে মেয়ে করলেই হবে? বউ বউ করলে হবে? একটু শাশুড়ি মাও করতে লাগে।
হ্যাঁ ওই জন্যই তো ফোনটা উঠাইলাম না, তো উঠাইতামই না না হলে।
শাশুড়ি মা তো আর ফেলনা না, না 10টা না 5টা না, একটাই মাত্র শাশুড়ি মা। তা শাশুড়ি মা একটু যত্ন টত্ন খেয়াল ঠেয়াল তো রাখতে লাগে না? তা কই বাবা জীবন তো কোনো খবরই নেয় না, খোঁজই নেয় না, শুধু বাবা জীবন বউ বউ করে যায়, এটা কি ঠিক?
আর বলেন না আপনার মেয়ের কথা, আপনার মুখের দিকে তাকাই আমি আপনার মেয়েকে বিয়ে করছিলাম।
আরে আমি তো বললামই, আমি এখন তোমার সাথে মেয়ের ব্যাপারে কথা বলতেছি না, এখন আমি তোমার সাথে কথা বলতেছি আমার নিজের পার্সোনাল। মেয়ের কথা আমি পরে বলবো। তুমি খালি মেয়ের ব্যাপারে মেয়ের ব্যাপারে শুনতে চাও, আগে আমার সাথে একটু টাইম কথা বলো। বলো, বলো তোমার শরীর কেমন আছে?
ঠিক ঠিক আছে, বলেন কি খবর টবর আপনার? আমার আছে মোটামুটি, ঠিকঠাকই।
তা গলার আওয়াজটা কেমন যেন ভার ভার লাগতেছে।
ওই একটু কাশি হয়েছে, বুকে কফ জমছে তো ওর জন্য।
তা গরম জল খাও।
হ্যাঁ খাচ্ছি, কমে যাবে, মানে কমছে অনেকটা, হয়ে যাবে এক দুদিনের মধ্যে ঠিকঠাক।
তা আমার এখানে আসো, তোমার একটু সেবা যত্ন করি। তোমার সেবা যত্ন করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব যে আমি আমার জামাইয়ের সেবা যত্ন করতে পারছি, নিজেকে সার্থক মনে হবে।
না এখন যাব না, এখন আপনার মেয়ে আছে, আপনার মেয়েকে সেবা করুন, পরে অন্য সময় দেখা যাবে।
সত্যি কথা বলতে তোমাকে বিয়ে দিছি, তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিছি, আমি তো আর তোমাকে জামাই হিসাবে দেখি নেই, আমি তোমাকে আমার ছেলে হিসাবেই দেখছি। আর তোমাকে আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দ হয়েছে, আমার মনের মতন জামাই হয়েছো তুমি। তা তোমাকে তো একটু স্পেশালভাবে যত্ন করতেই হবে না? তা আমি তোমাকে সবসময় চাই তোমাকে একটু এক্সট্রাভাবে যত্ন করি, যেটা আমার মেয়ে তোমার উপর কমতি রাখছে সেটা আমি তোমাকে আর কি যত্ন করব, তুমি চিন্তা করো না।
সেটা তো আপনি আপনার ওখানে গেলে আপনি তো মানে অনেক এক্সেস যত্ন করে ফেলেন, সেটা নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। আর আপনার কথাবার্তা সব একদম খুবই মানে ভালো, বুদ্ধিসম্পন্ন, এইসবগুলো সব দেখে শুনে করেই তো আপনার মেয়েকে আমি বিয়ে করবো।
তাহলে ও বুদ্ধি সম্পন্ন, আর দেখতে শুনতে কি আমি খারাপ?
সেটা বলছি না, দেখতে তো ভালো এখন আপনি আমার শাশুড়ি মা, আপনাকে কি করে আমি ওইটা বলেছি যে আপনি দেখতে খুব সুন্দর।
না না, তাই কি হয়েছে, শাশুড়ি মাকে বলা যায় না? যেটা সত্যি সেটা বলতে গেলে শাশুড়ি মাই হোক আর মানে মাই হোক, সব যেটা বলার আমি মনে করি সত্যিটা বলাটাই ভালো।
না, সেটা তো অবশ্যই না। সুন্দরের ব্যাপারটা যখন বললেন তাইলে বলি, আপনার মানে আপনার মতো সুন্দর খুব কমই দেখছি আমি জীবনে। ২-৪ জনকে দেখছি, মিথ্যা বলবো না। আপনিও সেই রকম। আর আপনাকে আপনাকে দেখলে তো কেউ আপনাকে বলবেই না যে আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে বা কিছু।
এইটা একটু বেশিই বলে ফেললা বাবা জীবন।
না না, আপনি বললেন তাই একটু মন খুলে বলার একটু মানে অভয় দিলেন আপনি, তাই আমি একটু বলতে পারলাম। নাইলে তো লোকে শুনলে বা আপনি খারাপ পাবেন যে আপনি জামাই হয়ে আপনাকে এরকম একটু আপনার সাথে ফ্লার্ট করতেছি বা কিছু।
না না, না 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 না, তোমার মনের ভিতরটা এখন একটু হালকা হয়েছে আমি যে ফোন করছি?
না না, আপনার সাথে তো আমি সবসময় কথা বলতে চাই, হালকা তো একটু হয়েছে।
না, প্রথমের প্রথমের গলাটা তোমার শুনে না আমি একটু আরে কি মানে একটু নার্ভাসই হয়ে গেছিলাম যে আমি কার সাথে কথা বলতেছি। আমার জামাই তো এইরকম না, আমার জামাই তো ফ্রি, আমার জামাই তো আমাকে এত ভালোবাসে, মানে ধারণা করার বাইরে।
না না, গলার আওয়াজটা ওই যে বললাম না, বুকে কফ জমছে, ওইটার জন্য একটু মোটা।
না সেটা তো আছে, তাও একটু তোমার একটু রাগ হয়েছে আমি বুঝতে পারতেছি আমার মেয়ের ব্যাপারে, কিন্তু আমার উপর তো আর তোমার রাগ নাই না?
না না, আপনার উপর কেন রাগ থাকবে?
আমি তোমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছি যে আমার মেয়ের উপরেই তোমার রাগটা আর কি, সেই রাগটা তুমি আর কি আমার উপরেই প্রকাশ করলা।
ওর জন্যই তো দিয়ে আসছি আপনার ওখানে।
কিন্তু কিন্তু দেখো বাবা জীবন, আমি তো আর আমার মেয়েকে শিখাই দেই নেই না, আর আমার মেয়েকে আমি সব কথা খুলেও বলতে পারতেছি না, এই একটা সমস্যা। আমি জানি যে তোমার সাথে আমি এত ওঠা বসা মেলামেশা করি, মেয়ে এটা পছন্দ করে না, আর এইটা নিয়ে যে তোমাদের মধ্যে অনেক অশান্তি হচ্ছে সেটা আমি নিজেও জানতেছি। আর মেয়ে জামাই কি বলে,
এইটা তো আপনার মেয়ের ভুল ধারণা না, এগুলো নিয়ে যদি ও চিন্তা ভাবনা খারাপ চিন্তা ভাবনা করে।
এখন তুমি আমাকে বলতে চাও না, আমি খারাপ পাবো, কিন্তু এখন দেখো সত্যি কথা যত খারাপ যতই খারাপ হোক সত্যি কথা বলে দেওয়া ভালো। তা তুমি হচ্ছে ভাবতেছো যে আমাদের মা মেয়ের মধ্যে সম্পর্কটা কেমন হবে, সেটা নিয়ে তুমি চিন্তা করো না, সেটা আমরা দেখে নিব। তা তুমি বলো, এখন তুমি বলো কেমন আছো? আমার মেয়েকে রাইখে যে দিয়ে গেছো, তা তুমি কি ভালো আছো?
কি বলবো বলেন, এরকম তো তখন তো রাগে রাগে তো যাই হোক রেখে দিলাম বা কিছু। ও কথা বোঝে না কিছু না, এত তর্ক করে মুখে এত ই করে, কোনো মানে।
তোমার সমস্যাটা কোথায় বলো তো? তোমার মানে তুমি যে এই যে আমার মেয়েকে যে তুমি পছন্দ, তোমার কোন দিকে সমস্যাটা একটু বলো তো, কোন দিকে আমার মেয়েকে অপছন্দ আমাকে একটু বলো খুইলা। তুমি যদি নিজের ভাবো আমাকে, তাহলে আমাকে সব কিছু, কোনো কিছু লুকাবা না, সব এ থেকে একদম জেট অবধি আমাকে বলবা।
না না, ওইভাবে সেরকম কোনো অপছন্দের ব্যাপার নাই, কিন্তু কিছু কিছু ব্যাপার আছে যেটা আমি আপনাকে বলে বুঝাতে পারতেছি না, একটু অন্যরকম ব্যাপার। এইসব কিছু ব্যাপার আছে, ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে, কোনো কারণ নাই কিছু নাই, আছে এইসব ব্যাপারগুলো। সবাই তো একটু অ্যাডজাস্ট করে চলতে লাগে না।
দেখো, এখন আমি যদি কিছু কথা বলতে যাই তাহলে তুমি আমাকে একটু ভুল বুঝো না, বুঝছো? কারণ তোমার জায়গা আমার সব সময় মনের মধ্যে, সারাটা মন জুড়ে তুমি আছো আমার, বুঝতে পারছো? তোমার শ্বশুরমশাই এখানে থাকে না, তোমার শ্বশুরমশাই বাইরে থাকে। আমি তোমাকে সব কিছু শেয়ার করি, তুমি বলতে পারবা না যে আমি শাশুড়ি মা আমাকে জামাই হিসাবে দেখে। আমি তোমাকে সব কিছু শেয়ার করি তো।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এমনও দিন যায় তোমার সাথে আমার ঘন্টার পর ঘন্টা ফোনে কথা হয়। আমার আমার সব কিছু তোমার সাথে আমি গল্প করি, কারণ আমি জানি এখনকার দিনে সবাই সবার বন্ধু হইতে পারে, যে সম্পর্কটা ব্যাপার না, বন্ধু সবাই হইতে পারে।
সেটা তো হয়।
তো ওই জন্য আমি তোমাকে সব বলি।
হুম, হুম।
আর সত্যি কথা বলতে মেয়েটা আমার একটাই মেয়ে, খুব আদরে মানুষ হয়েছে, বুঝতে পারছো?
হ্যাঁ।
বাড়িতে তো আমি একটা গ্লাস জল ভরে ওকে খাওয়ানো শিখাইনি, ওটা আমার ভুল। আমার মেয়ে
ওইটাই, এটা মেয়েদের তো শেখাইতেই হবে, কারণ আপনি এটা ভুল করছেন।
ভুল করছি সেটা আমি স্বীকার করি তো, এটার আমি স্বীকার করি। এখন আমি তোমাকেও দোষারোপ দিতে পারি না।
না, না, ও বাড়িতে কাজকর্ম তো সবই করে।
না, আমি তোমাকে দোষারোপ দিতে পারি না।
কাজকর্ম নিয়ে কোনো কমপ্লেন নাই।
এখন আমি মনে মনে ভাবছি যে আমার মেয়েকে নিয়ে যখন এত অশান্তি, এত ঝগড়াঝাটি, এখন আমার মেয়ে কিছু অন্যায় করছে। এক হাতে তো তালি বাজে না, তুমি তো আর এমনি এমনি, তুমি এত ভালো মানুষ, তুমি মাটির মানুষ, মাটি নড়ে তো তুমি নড়ো না, এরকম মানুষ।
হুম।
আজকে তুমি কেন বাইরে গেলা? কোনো কারণ নিশ্চয়ই আছে। তো এই জন্য আমি আমার মনে মনে ভাবলাম যে আমার মেয়ের দোষ আছে, তার জন্য আমি মাথা পাইতা স্বীকার করলাম। আমি ভাবলাম যাক, আমার মেয়ের যেটা আর কি অন্যায় করছে সেটা খেসারতটা আমার নিজেকে দিতে হবে, নিজে দিব। তা আমি যদি তোমাকে খেসারতটা পূরণ করে দিই, তুমি খুশি?
তো আপনি কিভাবে খেসারতটা পূরণ করতে চান?
সেইটা তো দেখো, সেটা তো পরের কথা, সেটা তোমার বুঝে নিতে হবে না, তোমার তো যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, বয়স হয়েছে।
সেটা তো বুঝলাম, সেটা তো আমি বুঝছি।
হ্যাঁ, তুমি খুশি বলো?
কিন্তু আমার কেমন লাগে না ব্যাপারটা?
না না, কেমন লাগলে হবে না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে অন্যরকম ভাবি। আমি যদি আমার মেয়ের খেসারতটা তোমাকে দেই, তুমি তাহলে খুশি তো? সেটা আগে আমাকে বলো।
হ্যাঁ, সত্যি কথা বলবো একটা?
হ্যাঁ, বলো।
না, আপনার মতো একজনকে পাওয়া তো একটা ভাগ্যের ব্যাপার, বুঝতেই পারতেছেন।
সে হ্যাঁ, সেটা তুমি নির্দ্বিধায় বলো। দেখো, আমি অনেক সাধ কইরা আমার মেয়েকে বিয়ে দিছি, তুমি বলতে পারবে না বিয়ের সময় আমি একটা কিছু কম মানে কম দেই নেই, সব কিছু পরিপূর্ণভাবে দিছি।
না, না, আমিও তো আপনাকে দেখেই তো আর ওই মানে আপনার মেয়েকে বিয়ে করলাম। আপনার কথাবার্তা শুনে, কি সুন্দর আপনি কথাবার্তা।
তা এখন কথায় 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 তুমি একবার বলো, তোমার মা একবার বলে ফোন কইরা, এরকম না আর ভালো লাগে না। তা এইবার তুমি তোমার আমার মেয়েকে দিয়ে দিলা। আমার মেয়েকে আমি অনেক কথা বলছি, অনেক বকা দিছি। আমার মেয়ের সাথে তোমার সাথে কথা নিয়ে আমার মেয়ের সাথে সবসময় আমার অশান্তি লাগেই থাকে, আমার মেয়ে পছন্দ করে না। আমি কি তোমাকে কোনোদিন বলছি? বলিনি।
না।
যে আমার মেয়ের পছন্দ হয় না তোমার সাথে কথা বলা।
<coughs>
তা আমি ভাবি থাক, সব ঠিক হয়ে যাবে। এই বইলে বইলে আমি তোমাদের সম্পর্কটাকে আমি আরও শক্তপোক্ত করতে চাচ্ছি। কিন্তু এইবার তুমি যে আমার মেয়েকে দিয়ে গেলা, আমার মনের মধ্যে খুব খারাপ লাগলো। এতদিন ধরে দেখো আমি কোনো অভাব রাখছি তোমার? তুমি যখন যেটা করছো, আমি চাই আমার মেয়ে এরকম, তার জন্য আমি পূরণ করে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু এইবারের ব্যাপারটা তো একটু অন্যরকম হয়ে গেল না? তুমি তো একদম বললা সারা জীবনের জন্য মেয়েকে আমার এখানে দিয়ে গেলা। তাই আমার মেয়ে এখন রাগে, আমার মেয়ে এখন বাড়িতে নাই, বুঝতে পারছো?
হ্যাঁ, সেটা তো মনে করেন ওই রাগে রাগে তো মানুষে বলেই। হুম।
আমি গোপনে তোমাকে ফোনটা করলাম, কারণ এখন যদি ও যদি থাকতো তাহলে আমাকে ফোন করতে দিত না। আমি ভাবলাম যে না, এরকম করে তো সংসারটা শেষ হয়ে যাবে। আমি দেখি একটু বা জামাই বাবা জীবনকে ফোন করে, জামাই বাবা জীবন যদি একটু মানে বোঝে, আমি তার জন্য আমার যত সাধ্য যা পারবো আমি তোমাকে আর কি পরিপূর্ণ করব। মানে ওর যে কমতিটা আমি সেটা পরিপূর্ণ করব। তা তুমি এখন কি চিন্তা ভাবনা করলা বলো তো?
না, আমি চিন্তা করলাম কি, আমি চিন্তা করলাম যে আপনি এক কাজ করেন, ও আসলে বলেন যে আমি ফোন করছিলাম, তো আপনার সাথে আমার কথা হয়েছে, আমি মাইনে নিছি, বললে আপনি ওকে নিয়ে আমাদের এখানে আসেন, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আমার বাড়িতে আসেন, তারপরে আপনাকে আমি পৌঁছে দিয়ে আসবো, ঠিক আছে? আর কি করব, পৌঁছে দিয়ে এসে তখন একদিন দুদিন আপনার ওখানে থাইকা আসবো। আপনার কিছু কাজকর্ম থাকলেও দেখে নেবেন, ওগুলো আমি একটু করে ঠরে দিব। আপনার আপনি তো একা একা পারেন না সেটা।
না দেখো,
তখন আপনি আপনাকে ছাড়তে এসে তখন এক দুদিন থেকে আমরা একটু এই ব্যাপারগুলো নিয়ে ভালো করে ডিসকাস করতে পারবো।
না দেখো, আমি একটা কথা বলি, তোমার আশেপাশে কেউ নাই তো?
না না, বলেন না।
দেখো, এগুলা তো পার্সোনাল কথা না, এগুলা তো শ্বশুরবাড়ি, এগুলা তো সবার সামনে বলা যায় না, না? আর তুমি মানো না মানো, তোমার সাথে তো আমার মেয়ের মানে ফাইনাল ছাড়াছাড়ি হয় নাই না, এটা তো মান অভিমানের ব্যাপার।
হুম। এ তো রাগের, হ্যাঁ।
হ্যাঁ, মান অভিমানের ব্যাপার। তো আমার মেয়েও সারাদিন কান্নাকাটি করে, আর আমি জানি তুমিও ভালো নাই।
আমি তো আপনার আপনার মেয়ের মধ্যে আপনারই ছায়া পাই।
আমি না, সে তো অবশ্যই, মা মেয়ের মধ্যে ছায়া পাবা নাকি বাইরের লোকের কাছে ছায়া পাবা?
না না, মানে কিছু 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 সময় তো মনে হয় যে আমার যে ওর বদলে আপনি আছেন সঙ্গে।
এগুলা মানে না না, সে না না, তোমার তোমার মোটা মাথার মধ্যে এই সমস্ত জিনিসপত্র কি করে ঢোকে আমি কিছু বুঝি না। যাই হোক, না কিছু না, ছাড়ো ওগুলা কথা বাদ দাও।
কোনটা, কোন কথা, মোটা কথা? না না, বললাম কোনো কোনো সময় এমন মনে হয় যে আমি আপনার সাথেই আপনার সাথেই মানে বুঝতেই পারতেছেন আপনি।
সে তো সে তো মা মেয়ের মধ্যে মিল থাকবে, সেটা ঠিক আছে। সেটা শোনো, আমি তোমাকে কি বলি, যদি তুমি আমার কথাটা রাখো, বলো তুমি আমার কথাটা রাখবা?
হ্যাঁ, বলেন।
আমি বলতে চাচ্ছি তুমি আজকে আমার বাড়িতে আসো, কালকে মেয়ের জন্মদিন, সব কিছু ভুইলা গিয়ে তুমি আসো, আমি আসি।
হুম। হুম।
আমি তো বললাম আমি যতটা পারবো তোমাকে আমি আমার মেয়ের ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করব।
না না, আমি তো সব ভুললেই তো বললাম যে আপনি ওকে নিয়ে আসতে বললাম আমার আমার কথা।
হ্যাঁ, কালকে শোনো না, মাঝখানে কথা বইলো না, শোনো।
আচ্ছা, আমার কথাটা শোনেন না, আমি আপনাকে কেন বললাম যে আপনি ওকে নিয়ে আসেন।
হুম।
আপনি নিয়ে এসে আমাদের বাড়িতে রাখবেন, দরকার হলে একদিন দুদিন আপনি থাকবেন। তারপরে আপনাকে আমি হচ্ছে ওই দিয়ে আসার নাম করে আসা আপনার ওখানে গিয়ে এক দুদিন আমি থাকবো।
না না, শোনো না, আমার কথাটা শোনো, মাঝখানে কথা বলো না। আমি তো তোমার বড় তো সম্পর্কে, তুমি আমার কথাটা শোনার বোঝার চেষ্টা করো।
হ্যাঁ, ঠিক আছে, বলেন, আপনি বুঝেন না আমার কথা।
জন্মদিন, কালকে জন্মদিন মেয়ের, বুঝতে পারছো? কিছু দিলেই তো কিছু পাওয়া যায় না।
হ্যাঁ। হুম।
তুমি আমার মেয়েকে পরিপূর্ণ ভালোবাসো না, আমি আছি তো, তুমি চিন্তা করতেছো কেন?
আমি তো সব দিন ওকে এত ভালোবাসি, আপনি চিন্তাই করতে পারবেন না।
না, আমি চিন্তা করুন তুমি, আমি যতদিন বাইচে আছি আমার হাত তোমার মাথার উপরে, তুমি এইটাই ভাবো। তো যাই হোক, তুমি কালকে আসো।
হুম।
আর আজকে, কালকে না, তুমি আজকে আসো।
হুম।
আমি মাংস রান্না অলরেডি মাংস নিয়েই চলে আসছি। আমি জানি আমার জামাই আমার কথা ফেলবে না, আমার মেয়ের কথা ফেললেও আমার কথা ফেলবে না। আমি মাংস রান্না করতেছি, তুমি আজকে আসবা। আর তুমি যদি আজকে না আসো, আমি মাংস খাবই না। এটা আমার একটা মানে কি বলো, মানে এটা আমার একটা আহ্লাদ, একটা আবদার, একটা যা বলো তুমি, আমি চাই তুমি আজকে আসবা।
আরে এখন হঠাৎ করে কি করে আসবো?
তুমি যদি আজকে না আসো, আমি কিন্তু মাংস খাবো না। তুমি শুনতে পারবা না, না না, তুমি যেইভাবেই আসো।
আরে এখন হুট করে কি করে আসি, সকালে হইলেও তাও চিন্তা করা যায়।
আমি চোখের সামনে আমার মেয়ের এই অবস্থা দেখতে পারতেছি না। আমার মেয়ের রাত্রিবেলা ঘুমাইলে বালিশ ভিজে যাচ্ছে চোখের জলে, মানে কি যে অবস্থা আমি জানতেছি একমাত্র, আমি পাশে থাকি তো আমি জানতেছি। মেয়ে খাওয়া দাওয়া কিচ্ছু করতেছে না। তাইলে এইরকম করে মেয়ে তোমাদের কতদিন আর বিয়ে হয়েছে বলো তো?
তাইলে এই ব্যাপারগুলো তো ওর বাড়িতে থাকতে বোঝা উচিত না, এখন ওগুলো চিন্তা করলে লাভ হবে নাকি?
তোমাদের আর কতদিন বিয়ে হয়েছে বলো তো?
সারাদিন চিল্লাচিল্লি করতে থাকে।
না, আমি তো বললামই তুমি আসো, দুইজনে মিলা বসে মিটমাট করে যতটা সম্ভব আমি দেখতেছি কতটা কি হয়, আমি তোমাদেরকে পাশে আছি, এইটুকু নিশ্চিন্ত থাকো। তোমার মা একবার ফোন করে আমার মেয়ের নামে বলে, তুমি বলো আমার কি ভালো লাগে বলো তো? আমি নাইলে আমার মেয়েকে আদর করে রাখছি, ছোটোবেলায় একটাই মেয়ে, আদরে মানুষ করছি, কিছু শিখাইনি। এখন তো তোমরা একটু শিখায় পড়ায় নিবা না? তার জন্য যদি কথায় কথায় আমাকে ফোন করো, কমপ্লেন করো, আমার বাড়িতে মেয়েকে পাঠায় দাও, তো এগুলা কতদিন সহ্য হবে বলো তো? আর তুমি তো বলতে পারবে না শাশুড়ি মা আমাকে ভালোবাসে না। আমার 10টা না 5টা না, একটাই মাত্র জামাই, এই জামাইকে আমি কোথায় ফেলবো বলো?
ঠিক আছে, দেখবো, এবার আসলে দেখবো কত ভালোবাসেন আপনি।
হ্যাঁ, তুমি তুমি আসো।
এত কিছু বললেন তো আপনি ভালোবাসার ব্যাপার নিয়ে।
হ্যাঁ, একদম তোমার,
আমার আমার ওই যে সে কি কি আদর যত্ন নিয়ে বললেন তো, এইবার দেখবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার চিন্তা করতে হবে না, তোমার ভালোবাসায় কোনো ত্রুটি থাকবে না, তুমি মাইনে নাও।
দেখবো আপনার মেয়ের সামনে আপনি কি করে এত ত্রুটি রাখবেন, কি রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি শব্দে বললামই তো, আমি যেটা কথা দিছি এতদিন কোনোদিন কথার খিলাফ হয়েছে? তুমি বলো, যে তুমি আসছো, আমি কোনোদিন তুমি খুশি হয়েই তো গেছো বলো।
তা তো অবশ্যই।
হ্যাঁ, তাহলে তুমি নিশ্চিন্তে থাকো, তুমি কোনো চিন্তা করো না, আমি আছি। আমি মাংস রান্না করতেছি, তুমি আসার সময় মাংসর সাথে যেটা দিয়ে যেটা আর কি মানে ভালো লাগে সেই জিনিসটা নিয়ে আসবা, তাহলে বেশ মজা করে আমরা মাংস দিয়ে খাইতে পারবো আর বেশ ভালোভাবে আনন্দ ফুর্তি করা যাবে, বুঝছো? আর মেয়েও খুশি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা বেশ ভালোভাবে, আর কি আছে বলো, আমার ফ্যামিলিতে আমার মেয়ে, তুমি আর তোমার শ্বশুর। শ্বশুরমশাই তো তোমার বাড়িতেই থাকে না, তা সেই বছরে একবার আসে। আর মেয়ে আর আমরা তিনজন, তো এই তিনজন আমরা খুশি খুশিভাবে থাকতে পারবো না?
ঠিক আছে, নিয়ে আসবো তাহলে।
তুমি হ্যাঁ, তুমি বুঝছো, এই যে তুমি, আমি তো জানি তুমি আমার কথা ফেলবা না।
আপনি রান্না করেন, আমি আসতেছি।
যাই হোক, আমার মেয়েকে বলতে যাইও না, আমি তোমাকে গোপনে ফোন করছি। তুমি না যা আমার মেয়েকে বলবা যে যা হয়েছে হয়েছে, তুমি বাড়ি চলো।
হ্যাঁ, আপনি ফোন নাম্বার থেকে ডিলিট করে দিন এটা।
হ্যাঁ, তুমি বাড়িতে চলো, আমি নিজের ভুল বুঝতে পারছি, আমি এই জন্য আসছি।
তারপরে আপনি আটকায় দেবেন।
তাইলে কি বলো তো, হ্যাঁ তাইলে কি বলো তো, তাহলে আমার মেয়ে খুশি হয়ে যাবে। আর আমার মেয়ের সাথে তোমার সাথে কথা বলি আমার মেয়ের রাগ হয় স্বাভাবিক। দেখো, আমি তো আমার মেয়েকে প্রশ্রয় দিব না। আমার মেয়ে যখন বলতে যায় তখন আমি কথায় কথায় আমার মেয়েকে বকা দিই, তোর দোষ তোর দোষ। এই জন্য আমার মেয়ে আমাকে কথায় কথায় বলে তুমি তো শুধু জামাইয়ের সাপোর্ট কাটো। এই জন্য আমার মেয়ের সাথে আমার সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। আমার মেয়ে পছন্দ করে না তোমার সাথে কথা বলার,
ওইটা তো এখনো তো ওর বেশি ম্যাচিউর বয়স হয় না, যখন বুঝতে পারবে তখন ঠিক হবে।
পছন্দ করে না কথায় কথায়। আমি তো আমি তো অন্যায্য জিনিস সাপোর্ট করব না, লাগে আমার মেয়ে হোক। আমার মেয়েকে আমি কথায় কথায় বলি তুই কেন এটা করছিস, তুই জামাইয়ের মন মতন চলতে পারিস না। এই জন্য আমার মেয়ে আমার সাথে পাত্তা পায় না দেখে রাগ হয়ে যায়। হ্যাঁ, আমি তো তোমার মেয়ে না, ওই তো তোমার ছেলে, এইভাবে ছেলেকে নিয়েই থাকো, এইভাবে বলতে থাকে। তা যাই হোক, আমি যেটা তোমাকে আরেকটা একদম মানে গুরুত্বপূর্ণ কথা বলছি যে তোমাকে যে পোষায় দিব, পোষায় দিব বলতে তুমি এবার যখন আসবা মেয়ের সামনে তো দিব না, কারণ তাহলে কিন্তু মেয়ে বুঝে যাবে। আমি তোমাকে এবার একটা সোনার চেন দিয়ে দিব, খুশি তুমি?
ও, সোনার,
20 ভরি দিয়ে আমি একটা সোনার চেন বানায় রাখছি, তুমি খুশি?
না, সোনার জিনিস দিলে তো খুশি হয়, কিন্তু আমি তো অন্য কিছু ভাবছিলাম।
হ্যাঁ, তোমাকে, আরে তুমি মন, তুমি ওগুলা চিন্তা করো না, ওগুলা আছে, দিন যাচ্ছে, তোমাকে আমি আস্তে আস্তে বাড়তেছে তো। এর আগে দেখো 10 ভরি দিলাম, এবার 20, ওই তো 10 গ্রাম, এবার 20 গ্রাম।
10 গ্রাম।
তুমি চিন্তা করো না, তুমি আমার মন জোগায় চলো, দেখো আমি তোমাকে কোথার থেকে কোথায় পৌঁছে দিই। শুধু আমাকে খুশি রাখো, আমার মেয়েকে খুশি রাখো, বুঝতে পারছো?
ঠিক আছে, আর কি করব।
হ্যাঁ, তুমি আর লেট করো না, তুমি গাড়িতে উঠে রওনা দাও। আর আসার সময় জিনিসটা নিয়ে এসো, যে জিনিসটার কথা বললাম। হ্যাঁ, তোমাকে তো সব কিছু ভাঙায় বলতে হবে না, তোমার বুঝতে হবে তো, তোমার তো বয়স হয়েছে না, এখন বুঝতে হবে কিছু কিছু জিনিস আছে বলা যাবে না, সেটা বুঝে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে।
তা আমি বেশ ভালো করে ঝাল ঝাল কষা কষা করে লাল লাল করে মাংসটা করতেছি। এই মাংসটা দিয়ে একদম জম্পেশভাবে খাওয়া হবে, বুঝলা?
হুম।
আর হ্যাঁ, যেমনভাবে তোমাকে বললাম তেমনভাবে মেয়ের সামনে কিন্তু টু শব্দ করবা না যে তোমার সামনে আমার এত কথা হয়েছে।
ঠিক আছে, আপনি রান্না করেন, আমি আসতেছি। না, না, আপনার সাথে আমার কথাই হয়নি, কথাই হয়নি।
আর সোনার মালাটা আমি তোমাকে গোপনে দিয়ে দিব, কেমন?
পরে আবার দেখে বলবেন এটা কই পাইলেন।
না না, তুমি বলো তুমি বানাইছো তোমার টাকা দিয়ে, বুঝতে পারছো?
হুম, হুম।
ওই জন্য সব কিছু বলতে হয় না ঘরের মেয়েকে, একটু কিছু মন মানে নিজের মধ্যে রাখতে। তোমার মধ্যে আমার মধ্যে কী হচ্ছে তুমি সব কথা কেন বলতে যাবা? আমি কি আমার মেয়েকে সব কথা বলি তোমার মধ্যে আমার মধ্যে কি কথা হচ্ছে?
না, না।
তাহলে ওইটাই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, চলো, যাক আমার মনটা অনেক হালকা হলো। তুমি খুশি তো এবার?
হ্যাঁ, আমারও আমারও হালকা হইলো, হ্যাঁ।
হ্যাঁ, যাক, প্রথমের গলার আওয়াজটা আর এখনের গলার আওয়াজটা অনেক চেঞ্জ হয়ে গেলো, এতে আমি অনেক খুশি।
হুম।
তো ঠিক আছে বাবা জীবন, তুমি এক কাজ করো, তুমি কাজ বাজ সাইরে তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো।
হ্যাঁ, আমি চলে আসবো, আপনি রান্না বান্না করেন, আমি রাতের মধ্যে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু তোমার জন্য অপেক্ষায় রইলাম, কেমন?
ঠিক আছে, আর।